আমি কিছু বিষয় বলবো। এর আগে একটি খেলায় একটু বিশৃঙ্খলার কারণে আমাদের খেলাটাকে স্থগিত করে দিতে হয়েছিল। আমি এখানে যারা তোমরা খেলোয়াড় আছো, অংশগ্রহণ করছো, তোমাদের কাছে আমি একটা অনুরোধ করব, হার জিত থাকবেই। এখানে দুটি দল তোমরা খেলছো, একটি দল জিতবে, একটি দল সেকেন্ড হবে। বাট আমরা মনে করি যে তোমরা সকলেই এখানে ভালো প্লেয়ার, সকলেই ভালো খেলো বলেই আজকে সবগুলো দলকে ছাপিয়ে তোমরা এখানে ফাইনাল খেলছো। সুতরাং তোমাদের আচরণ বা তোমার খেলাধুলার মাধ্যমে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়, সেটি তোমাদের অনুরোধ করব। আর আমি একটি বিষয় বলি, আজকে আমি পুরো খেলায় দেখবো, যদি আমি কারোর মধ্যে দেখি যে এরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার তৈরি করছো, একেবারে আমি আজীবনের জন্য নিষিদ্ধ করে দেবো। আমি আমি বলে দিলাম এখানে। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের যারা সম্মানিত কোচ বৃন্দ আছেন, আপনাদেরও আমি সদৃষ্টি আকর্ষণ করছি, একেবারে নিরপেক্ষভাবে কোনো ধরনের আহ পক্ষপাতহীন ভাবে আপনারা খেলাটি পরিচালনা করবেন, কারণ এরা আবার আমাদের জেলায় যাবে, যেন কোনো ধরনের এই ব্যত্যয় না ঘটে আপনাদের আচরণ বা আপনাদের যে এই পরিচালনার মাধ্যমে। আর এখানে আমাদের সম্মানিত যারা দর্শকবৃন্দ আছেন, আপনাদেরকেও বলবো যে আপনারা খেলাটি উপভোগ করেন, হাততালি দিয়ে তাদেরকে উৎসাহিত করেন, কিন্তু এমন কোনো আচরণ করবেন না যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় এবং।